এখন যেহেতু জলপাইয়ের সিজন, এই সময় জলপাইয়ের বিভিন্ন ধরনের আচার তৈরি করে সংরক্ষণ করতে পারবেন সারা বছর জুড়ে। এই আচারগুলো দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও তেমনই মজাদার। তবে চলুন রেসিপিটি দেখে নিই। এই জন্য এখানে আমি আধা কেজি বা পাঁচশো গ্রাম জলপাই নিয়ে নিয়েছি। জলপাইগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং সবগুলো জলপাই খুব ভালো করে গা কেচিয়ে নিয়েছি বা কেটে নিয়েছি। একটি জলপাই কেটে আপনাদের দেখাচ্ছি। এইভাবে জলপাইয়ের গা কেটে নিলে জলপাইয়ের ভিতরে খুব ভালোভাবে মশলাগুলো প্রবেশ করবে এবং খেতেও মজাদার লাগবে। জলপাইগুলো এমনভাবে কেটে নিতে হবে যেন আঠি পর্যন্ত একদম গা থেকে কেটে যায়। হালকা একটু জল দিয়ে জলপাইগুলো সিদ্ধ করে নেব। আপনারা চাইলে এখানে জলপাই সিদ্ধ না করেও এই আচারটি তৈরি করতে পারেন। দিয়ে নিচ্ছি হাফ চামচ লবণ। লবণ আর জল দিয়ে খুব ভালো করে জলপাইটি সিদ্ধ করে নেব। তবে এমনভাবে জলপাইটি সিদ্ধ করতে হবে জলপাইগুলো যেন একদম আস্তে আস্তে থাকে এবং খুব ভালো করে সিদ্ধ হয়েছে। দেখতেই পাচ্ছেন আমার জলপাইগুলো দশ থেকে পনেরো মিনিট পরেই কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে এবং প্রত্যেকটি জলপাই একদমই আস্তে আস্তে রয়েছে। আপনি খেয়াল রাখবেন জলপাই সিদ্ধ করার পরে জলপাইয়ের মধ্যে যেন কোনো ধরনের এক্সট্রা জল না থাকে। আচারের বাকি উপকরণগুলো তৈরি করে নেব। এই জন্য একটি প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি হাফ চামচ মেথি, হাফ চামচ ধনিয়া আর এক চামচ মিষ্টি জিরা বা মৌরি, আর দিয়ে নিচ্ছি দুই চামচ জিরা, আর দিয়ে নিচ্ছি দুই চামচ পাঁচফোড়ন। এখন সবগুলো শুকনো মশলা আমি খুব ভালো করে টেলে নেব বা হালকা আছে ভেজে নেব। সুন্দর একটি গন্ধ আসলেই আমি মশলাটি নামিয়ে নেব। এই মশলাটি আচারের মধ্যে দিলে আচারের টেস্ট আরও বেশি বেড়ে যায় এবং এই মশলা যে কোনো আচারে আপনি ব্যবহার করতে পারবেন। এখন এখানে দিয়ে নিচ্ছি দেড় কাপ সরিষার তেল। যেহেতু আস্ত জলপাইয়ের তেলের আচার তৈরি করব, এই জন্য এখানে জল তেলের পরিমাণটি একটু বেশি লাগবে। দিয়ে নিচ্ছি ফোড়নে দেড় চামচ পাঁচফোড়ন আর চার থেকে পাঁচটি আস্ত শুকনা মরিচ। পাঁচ থেকে ছয় সেকেন্ড একটু ভেজে নিয়ে দিয়ে নিচ্ছি দুই চামচ রসুন কুচি। আপনারা চাইলে এখানে আস্ত রসুনও ব্যবহার করতে পারবেন। রসুন কুচিগুলো লালচে রং না আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এখানে যদি রসুন খুব ভালো করে ভেজে নেওয়া না হয় তাহলে আচারটি সংরক্ষণ করতে পারবেন না এবং রসুনের একটি গন্ধ বের হবে। তাই একটু সময় নিয়ে রসুনটি লালচে হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। আর দিয়ে নিচ্ছি দুই চামচ সরিষা বাটা। এখানে সরিষা বাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন কোনো ধরনের জল এখানে ব্যবহার করা যাবে না। সরিষা বাটা দুই থেকে তিন সেকেন্ড ভেজে নেওয়ার পরে আগে থেকে সিদ্ধ করে রাখা আস্ত জলপাইগুলো দিয়ে নিচ্ছি। আর এখানে আমি একদমই জল শুকিয়ে জলপাইগুলো নিয়ে নিয়েছি, যেহেতু কোনো ধরনের ফ্রিজ ছাড়াই এই আচারগুলো সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে, এই জন্য অবশ্যই চেক করবেন জলপাইগুলোর জায়গায় যেন কোনো ধরনের জল না থাকে। স্বাদের জন্য দিয়ে নিয়েছি এখানে হাফ চামচ লবণ আর দিয়ে নিলাম দুই চামচ আদা কুচি। আদাটি এখানে অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আদার একটি সুন্দর ফ্লেভার আসবে আচারের মধ্যে। কিছুক্ষণ ভেজে নিয়ে আগে থেকে ভেজে রাখা আচারের মশলা দিয়ে নিচ্ছি আর দিয়ে নিলাম হাফ চামচ চিলি ফ্লেক্স। সবগুলো মশলার সাথে জলপাই খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। আর অবশ্যই আচারটি তৈরি করার সময় চুলার আঁচটি মিডিয়াম টু লোতে রাখবেন। দেখতেই পাচ্ছেন এখন পর্যন্ত জলপাইগুলো একদমই আস্ত রয়েছে। এই আচারটি একদমই পুরনো দিনের। অবশ্যই এই আচারটি একবার বাড়িতে তৈরি করবেন, খেতে দুর্দান্ত স্বাদের লাগে। রুটি, পরোটা, খিচুড়ি, পোলাও যে কোনো খাবারের সাথে এই আচারটি খুব ভালোভাবে যাবে। আর কোনো ধরনের রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। আচারটি বাড়িতে একবার হলেও তৈরি করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের রেসিপিটি কেমন লেগেছে। আচারটি একদমই ঠান্ডা হয়ে যাওয়ার পরে সংরক্ষণ করবেন, কারণ আচারটি গরম অবস্থাতে সংরক্ষণ করলে আচারটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এখানে আমার একটি জিনিস স্কিপ হয়ে গেছে আপনাদের ভিডিওতে দেখাতে, তা হলো আচারে আমি ওয়ান ফোর্থ কাপ ভিনেগার ব্যবহার করেছি। এখন আমি একটি জলপাই আপনাদের ভেঙে দেখাচ্ছি, ভেতর থেকে কতটা সফট এবং তেলের মধ্যে ডুবিয়ে রাখলে এই আচারটি আর টেস্ট আরও দিন দিন বেড়ে যাবে। এই আচার সম্পর্কে কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। আর কোন ধরনের আচার রেসিপি আপনারা দেখতে চাইলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই রেসিপিটি খুব সহজভাবে তৈরি করে দেখানোর জন্য। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।